সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে মাসুম এগ্রো চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে নিয়ে এসেছি তিরিশ থেকে বত্রিশ দিন বয়সে করল্লা গাছে কি কি স্প্রে করলাম, এটা আমি করলাম এবং আপনাদেরকে দেখাইলাম। যদি ভালো লাগে আমার মতো স্প্রে শিডিউল ব্যবহার করবেন। দেখেন আমার গাছের গ্রোথ ইনশাল্লাহ জাং মাছা প্রায় ছায়া যাইতেছে। আপনারাও যদি এরকমভাবে স্প্রে করতে থাকেন ইনশাল্লাহ আপনাদেরও ফলন ভালো হবে। গাছে গাছে ইনশাল্লাহ ফলনও চলে আসছে, ভালো ফলনই আছে। ওই দেখেন ভাঙ্গি গাছ নিচ দিয়ে উপরে আছে যে করল্লা। তবে সম্মানিত ভিউয়ার্স, আজকে বেশি কিছু দেখাবো না, অল্পতেই আপনাদেরকে স্প্রে করলাম দেখিয়ে দেব। চলেন তাহলে দেখে আসি কি কি স্প্রে করলাম আজকে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি স্প্রে করেছি এই কর্মজেব, ম্যানকোজেব এবং সাইমাক্সিনের মিশ্রিত। এটা হলো ফরওয়ার্ড ইন্টারন্যাশনাল বিডি লিমিটেডের। সাথে দিয়েছি গিল্ডার, এটা হলো এমাগ্রিন কোম্পানির। আর দিয়েছি এই দেখেন মোভেন্টো। হুম সম্মানিত ভিউয়ার্স, তাহলে ভিডিওটি আর আজকে দীর্ঘায়িত করতেছি না। যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয় তবে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। মাসুম এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।